প্রিয় এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে যারা সাদেকের বন্ধু বান্ধব, সাদেকের সাথে চাকরি বাকরি করছেন একসাথে যারা কলিগ, আমি সবার কাছে একটাই অনুরোধ করব, সাদেক যদিও আমাদের গ্রামের সন্তান, অত্যাধিক বিনয়ী ছিল, হাসি মুখে কথা বলতো, সে কারোর সাথে কখনো আচরণ খারাপ করতে আমি দেখে নেই। তো আমি যতটুকু আমার পূর্বের বক্তারাও ঠিক একই কথা বলছেন সাদেক সম্বন্ধে। তা আমি ওই আমি একটু আমি অসুস্থ, বেশি কথা বলতে পারবো না। তো আমরা সবাই সাদেকের জন্য মাপ চাইছি আল্লাহর কাছে, আল্লাহ যাতে সাদেককে মাফ করে দেন, আল্লাহ যাতে সাদেককে বেহেশত নসিব করেন, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ।
আসলে আপনারা সবাই জানেন যে সাদেক প্রথম আলোর পটু সাংবাদিক ছিল। আপনাদেরকে একটু বিরক্ত করি, একটু সময় চাচ্ছি। ওনার দুইজন চিফ অফিসার আমাদের কুমিল্লার পৌঁছার পথে, একটু আপনার কষ্ট দেয়, কিছু মনে করবেন না। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো আমাদের সাজ্জাদুল কবির সাজ্জাদ ভাইকে একটু কথা বলার জন্য অনুরোধ করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আলো কুমিল্লার ফটো সাংবাদিক এম এ সাদেক ভাই, আসলে বিশ্বাস করতে আমাদেরকে কষ্ট হয় যে সাদেক ভাই নাই আর ওনার জানাজায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি। আসলে জানেন, যেহেতু আমরা রাজনীতি করি, প্রথম আলো শীর্ষ সারির একটি পত্রিকা, এই পত্রিকাতে একটি ছবি বা একটা নিউজ অনেক গুরুত্বপূর্ণ। আর আমাদের কুমিল্লায় যেহেতু মানে রাজনৈতিক চর্চাটা খুব সক্রিয় ছিল, প্রায় সময় আমরা সাদেক সাদেক ভাইকে আমি ব্যক্তিগতভাবে ফোন করতাম, ভাই আমাদের একটা প্রোগ্রাম আসেন না, একটা ছবি ধরেন না। যে যেদিন ছবি উঠতো উনি বলতেন, সাদেক ভাই ছবিটা পাঠাইছি, পত্রিকাটা দেখছেননি, পাইছেননি। আর সবচেয়ে বড় ওনার বড় গুণ ছিল উনি অনেস্ট ছিলেন, উনি কখনো টাকা পয়সা নিয়ে উনি কখনো ছবি উঠাইছে এটা আমার মনে পড়ে না। উনি সবসময় বলতেন, সাজ্জাদ ভাই আপনার ছবিটা পাইছেন, বা অনেক সময় দেখা যায় আমাদের ছবি উঠলে আমাদের অন্য একটা বলতো যে ভাই তারা আমারে বলে অনেক কথা বলছে, আপনাদের ছবিটা ছাপলাম, তাদের ছবিটা ছাপলাম না কেন। আসলে এই কথাগুলো এখন শুধুই স্মৃতি। অনেক ভালো ভালো ছবি উনিও আমার উঠাইতেন, উঠে অনেক সময় আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেন, এই ছবিটা রাখেন, আপনার ছবিটা ভালো উঠাইছেন। আসলে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, ওনার ভুল ত্রুটি ক্ষমা করে, ওনার ভালো কাজগুলো আল্লাহ কবুল করে, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করে, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে দু একটি কথা বলার জন্য অনুরোধ করব আমাদের সাবেক কাউন্সিলর জনাব আব্দুর রহমানকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদেক ভাই আমার খুবই ঘনিষ্ঠ লোক ছিল। আমি একটা স্মৃতি বলতেছি আর কি এখন। আমি যখন নির্বাচনটা দাঁড়াইলাম, মার্কাটা নিয়ে আসলাম, আমার একটা ফোন দিল সাদেক ভাই, ওই কইরে তুই রমান, আমাকে আমি তো ভাই এলাকাতে না, আপনার এলাকার বাড়ি দিয়ে তো আসছি এখন, তুই একটা ছবি বানা আমার তাড়াতাড়ি। তা আমি একটা ছবি বানাইলাম, ছবিটা কালকে পত্রিকাটা দিয়েছি। প্রথমত একটা ছবি আসা মানে বহুত বিশাল ব্যাপার এটা। তাই আমারও ছবি দিয়েছে, আবার আমার লগে যিনি প্রতিদ্বন্দ্বী করছে তার ছবি দিতে। আমি তো ইলেকশনটা কার সাথে করছি এটা আপনারা সবাই অবগত আছেন। তা আমার পরের দিন বলতেছে কত ছবিটা আজ দিয়ে দিয়েছে, তুই ফার্স্ট যা ইনশাল্লাহ। আমাকে ভাই আপনি কইছেন কত তুই কোনো ভিতর হারাবি না, তুই মনোবল হারাবি না, তুই চালাই যা, ওয়ার্ক মানুষের ঘরে ঘরে যা। আমার তো যে একটা অনুপ্রেরণা দিচ্ছে আমার ভাইয়ের মতন, আমার সবসময় নির্বাচনের সময় আমার খবরাখবর রাখছে। তাই কি বলবো, আমি কালকে কালকে দুষ্টামি করছি, কথা ছবি দিছে কালকে, কিন্তু ফেসবুকটা আপনারা দেখেন ওনার যে কালকে কতগুলো ছবি দিছে, হরেক ডিজাইনের ভাবে ছবি। আমি আমার দুষ্টামি করলাম। তো আজকে আমার সাধু ভাই ফোন করে কইতাছে যে যে সাদেক তো মারা গেছে। আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এটা কি কোন সাধু ভাই, আপনি কি কি কইতাছেন এটা? কয় হ্যাঁ, আমি তো আমার জিগের ভাই, আমি যাইতাছি। তো সাদেক ভাই যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করে যায়, আল্লাহর রাস্তে ওনারা মাফ করে দিবেন, আল্লাহর রাস্তে ওনারা মাফ করে দিবেন, আল্লাহর রাস্তে ওনাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।